বন্ধুরা, আজ আমি তোমাদেরকে যে ফর্মুলাগুলো দেব এগুলো যদি তুমি নিয়ে যেতে পারো তাহলে শুধু তুমি টপার না, টপারের থেকেও আগে মাস্টারের জায়গায় পৌঁছে যাবে। কি ভাবছো আমি বাড়িয়ে চড়িয়ে বলছি? আরে না না বন্ধু, আমি আসলেই তোমার জন্য সেরকম কিছু নিয়ে এসেছি। আর তোমার মনে ওই যে চিন্তাটা বারবার আসে না যে পরীক্ষা এসে গিয়েছে, হাতে সময় খুব বেশি নেই, সিলেবাসও এখনও কমপ্লিট হয়নি, অনেকটা বাকি আছে, এই ভয়টা, এই দুশ্চিন্তাটা শুধু তোমার একার হয় এমনটা নয়, কিন্তু প্রত্যেক ছাত্রছাত্রীদের মধ্যে রয়েছে। তবে দেখো, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আর দুশ্চিন্তা ওটা তো ছেড়েই দাও, ভুলে যাও। কারণ এই ভিডিওটা যখন তুমি খুঁজে পেয়েছো, পড়াশোনার জিনিসটা সম্পূর্ণ দাবা খেলার মতো বুদ্ধি দিয়ে খেললে তবেই এই খেলাতে জেতা যায়। এই ভিডিওতে আমি তোমাকে সেগুলো বলবো যেগুলো তোমার জন্য অত্যন্ত কার্যকারী, গেম চেঞ্জিং হবে। আর আমার এই কথাতে যদি তোমার ভরসা না হয় তাহলে বন্ধু তুমি এখানেই আমাকে টাটা বাই বাই বলে দিতে পারো। আর যদি একটু ভরসা হয়ে থাকে তাহলে চলো শুরু করি, আর শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু আমার সাথে থেকো, তারপর দেখো তুমি আজ কি পাও। বন্ধুরা, নাম্বার ওয়ান টিপস, এখন না পরে করবো কোনে বলা অভ্যাস করো। প্রোকাস্টিনেট করা ভীষণ বড় ভুল, আমরা সবাই শিখেছি, কিন্তু একজন টপার, একজন মাস্টার এখন না পরে করব এটা বলতে ও করতে তারা ভীষণ ভালোবাসে। বন্ধুদের সাথে জমিয়ে আড্ডা দিয়ে দিতে যদি তার মন চায়, ওটা এখন না পরে করবো কোনে বলে দেয়। মোবাইলে যদি একটু গেম খেলতে ইচ্ছে হয়, ও ওটা পরে করবো কোনে বলে দেয়। এমনকি পেটে যদি খিদেও লেগে যায় তাহলে সেটাকেও পরে করব বলে দেয়, যদি একবার তারা বই খুলে পড়তে শুরু করে দেয়। দেখো দেখো দেখো, খাওয়া, ঘুম, মজা করা, আনন্দ করা, সিনেমা দেখা, এগুলোর জন্য যেমন আলাদা করে সময় বার করো, আর সেই সময়ে অন্য কিছু করো না, তো সেরকমই যদি পরীক্ষার রেজাল্ট ভালো বোধ করতে চাও তাহলে পড়াশোনার জন্যও আলাদা সময় বার করো। আর বিশেষ করে পড়তে বসে শুধু পড়াশোনাই করো, জবরদস্তি অন্য কাজ তার মধ্যে ঢুকিয়ে দিও না। Number two, compound effect. বন্ধু, তোমাকে যদি এখন আমি একশো কিলো ওজন তুলতে বলি, কি মনে হয় তুমি পারবে কি তুলতে? পারবে না, তাই তো? তবে প্রথম দিন দশ কিলো, দ্বিতীয় দিন কুড়ি কিলো, তৃতীয় দিন তিরিশ কিলো, এইভাবে প্রতিদিন দশ কিলো করে বাড়িয়ে যদি রোজ দশ বার করে সেই ওজনটা তোলার অভ্যাস করো, তাহলে গ্যারেন্টি দশ নাম্বার দিনে তুমি একশো কিলো ওজন হামেশাই তুলে নেবে। বন্ধু, এটাকেই বলা হয় কম্পাউন্ড এফেক্ট। আর এটা তুমি তোমার পড়াশোনাতেও ব্যবহার করতে পারো। আজকে যদি তুমি এক ঘন্টা বই পড়ে থাকো, তাহলে কালকে মাত্র পাঁচ মিনিট বাড়িয়ে এক ঘন্টা পাঁচ মিনিট বই পড়ো, পরের দিন দশ মিনিট বাড়িয়ে এক ঘন্টা দশ মিনিট বই পড়ো। আর এই কাজটা নিয়মিত একুশ দিন প্র্যাকটিস করে যাও, তারপর দেখো একুশ নম্বর দিন থেকে একটানা সাড়ে চার ঘন্টা বই পড়ার একটা অদ্ভুত শক্তি কিভাবে তোমার মধ্যে চলে আসে। আর রোজ এরকম একটু একটু করে বাড়ানোর ফলে তোমার ব্রেনও দেখবে প্রস্তুত হয়ে যাবে ধীরে ধীরে মেমোরি পাওয়ার বাড়ানোর জন্য।
এবার নাম tips number three, play with subject. পড়তে বসে যদি তুমি তোমার মাইন্ডে ডোপামিন রিলিজ করাতে পারো তাহলে সেটা তোমার পড়াশোনার ক্ষেত্রে একটা অদ্ভুত উপকার দেবে। আচ্ছা, একটু সহজ করে বোঝাচ্ছি জিনিসটা। ধরো তোমার সামনে একদিকে একটা বই রয়েছে আর একদিকে একটা মোবাইল রয়েছে, তো এই দুটো জিনিসের মধ্যে তুমি কোনটা বেছে নেবে? হ্যাঁ, তুমি ওটা নেবে না জানি, তুমি ভালো ছেলে, কিন্তু বেশিরভাগ ছেলে মেয়েরাই আগে মোবাইলটাই বেছে নেবে, কারণ ওটা হাতে নিয়ে হাতে নিয়ে নিলে ওটা দেখতে থাকলে সাথে সাথে ব্রেনে ডোপামিন রিলিজ হতে থাকবে আর তুমি একদমই বোরিং ফিল করবে না। বুঝতে পারলে কি আমি কি বোঝাতে চাইছি? আচ্ছা, আর একটা মানে সিচুয়েশান তোমার সামনে তুলে রাখ ধরছি। ধরো তোমাকে একটা খেলার জিনিস দেওয়া হলো, ওই গাড়ি, পুতুল, এরকম কোনো কিছু। এবার এটা হাতে নেওয়ার পর তোমার কি মনে হবে? ভীষণ বোরিং ফিল হবে, তাই না? কিন্তু সেটা যদি একটা বাচ্চার হাতে দেওয়া হয় তাহলে সে ভীষণ খুশি হয়ে খেলতে শুরু করে দেবে। বাচ্চাটা সমানে ভাববে ভীষণ কৌতূহল হয়ে যে ওই খেলনাটা নিয়ে কি কি খেলা করা যায়, আর এর ফলে তার ব্রেনের ডোপামিন রিলিজ হতে থাকবে আর বাচ্চাটা খুব খুশি খুশি খেলনাটা নিয়ে লম্বা সময় ধরে খেলবে। হ্যাঁ বন্ধু, ঠিক এটাই তোমাকে করতে হবে পড়তে বসে, যেটাকে বলা হয় ডোপামিন চিট মেথড। কিছুই না, কাজটা করা খুব সহজ। পড়তে বসে তোমাকে শুধু এটাই মনে করতে হবে যে তুমি এখন ভীষণ খুশি আছো। না না, খুশি হওয়ার কোনো কারণ টারণ লাগবে না, কারণ ছাড়া এমনি এমনি যতটা পারো খুশি হওয়ার চেষ্টা করো। আর এটা যত ভালো করে করতে পারবে তোমার ব্রেনে তত বেশি ডোপামিন রিলিজ হবে, আর সেটা তোমার পড়াশোনাতে তোমার পড়াশোনা করার মুডটাকে আরও বুস্ট করে দেবে। তাই আজ থেকে প্রতিদিন প্রত্যেকবার এটা ট্রাই করে তবেই পড়তে শুরু করো। হ্যাঁ, প্রথম প্রথম একটু আজব লাগবে, রেজাল্ট কম আসবে, কিন্তু এটা যত প্র্যাকটিস করবে এই হ্যাকটা তুমি ততই ভালো করে শিখে যাবে। এবার tips number four, don't take a break. হ্যাঁ বন্ধুরা, পড়তে বসে বারবার উঠে যাওয়া, এটা ওটা করা, এটা একদমই সঠিক কাজ নয়। পড়তে বসে অন্যদিকে মনোযোগ নিয়ে যাওয়া, এটা তোমার পড়াশোনার ফ্লোকে নষ্ট করে দেয়। কারণ পাঁচ মিনিট ওটা একটু করি এই ভেবে তুমি একটা ব্রেক নাও, কিন্তু কমসে কম পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে যায় আবার পড়াশোনা শুরু করতে। এছাড়াও আগের মতো সেই ফোকাস আর কনসেন্ট্রেশন আবার ফিরিয়ে আনতে কিছুটা সময় লাগে। দেখো, একটা বাস বারবার এখানে ওখানে দাঁড়াতে দাঁড়াতে যাচ্ছে, আর একটা বাস রাজখা রাস্তার মাঝখানে কোথাও না দাঁড়িয়ে শুরু থেকে শেষ একটানা চলছে। তাহলে বলো কোন বাসটা অনেক বেশি দূরত্ব খুব কম সময়ে পৌঁছাবে? যে বাসটা কোথাও দাঁড়াচ্ছে না, একটানা চলছে, রাইট বন্ধু? সেই জন্যই তোমাকেও পড়তে বসে অন্তত পক্ষে দু ঘন্টা তো একটানা কোনো ব্রেক ছাড়াই পড়তে হবে। তবে এর থেকে বেশি সময় যদি তুমি একটানা পড়তে পারো তাহলে সেটা তো আরও ভালো। এবার tips number four, only morning and evening study. বন্ধুরা, পড়াশোনার জন্য সবথেকে ভালো সময় হলো সকাল আর সন্ধ্যা। এক্সারসাইজ বা যে কোনো স্পোর্টস করার সবথেকে ভালো সময় কোনটি যদি জিজ্ঞাসা করো তাহলে সেটাও সকাল ও সন্ধ্যা।
দুপুরের সময়টাকে কেউ পছন্দ করে না, কিন্তু কেন যেন করে না? রাত্রে অনেক সময় ঘুমানোর ফলে রাতে আমরা যে খাবার খাই সেটা ভালোভাবে ডাইজেস্ট হয়ে যায়, যার কারণে সকালে আমাদের পেট একদম খালি থাকে। তেমনই আমরা দুপুরে যে খাবারটা খাই সেটা সন্ধে হওয়ার মধ্যে ভালোভাবে ডাইজেস্ট হয়ে যায় আর আমাদের পেট একদম খালি থাকে। দেখো, একটা জিনিস ভালো করে বুঝে নাও, যখন আমাদের পেট কোনো রকম কাজ না করে একদম ফ্রি থাকে, একমাত্র তখনই আমরা আমাদের সম্পূর্ণ এনার্জি ব্যবহার করতে পারি। কারণ আমরা যে খাবারগুলো খাই সেগুলো ডাইজেস্ট করতে অনেক বেশি পরিমাণ এনার্জি খরচ হয়। তাই পেট ভরে খাবার খেয়ে যদি তুমি কোনো কাজ করো, সেটা যে কাজই হোক, তাহলে সেই সময় তোমার শরীরের সিক্সটি পার্সেন্ট এনার্জি ওই খাবারটাকে ডাইজেস্ট করতে খরচ হবে, আর বাকি মাত্র চল্লিশ পার্সেন্ট এনার্জি তুমি তোমার কাজে দিতে পারবে। আর এই জন্যই পেট ভরে খাবার খেয়ে পড়াশোনা করলে বা অন্য কোনো কাজ করলে সেটা আমরা ততটা ভালো এফিসিয়েন্টভাবে করতে পারি না। তবে এর পরিবর্তে ডাইজেশনের কাজ কমপ্লিট হওয়ার পর যদি তুমি পড়তে বসো, তাহলে তুমি হান্ড্রেড পারসেন্ট এনার্জি দিতে পারবে তোমার পড়াশোনাতে। আর এই কারণেই পড়াশোনার জন্য সবাই সকাল ও সন্ধে এই দুটো সময়কেই বেছে নেয়। Okay, tips number six, breath with sound. বন্ধুরা, আমরা প্রতিটি সেকেন্ড নিঃশ্বাস ভিতরে নিচ্ছি ও বাইরে বার করছি, কিন্তু এটা ভিতরে যাওয়া আসার শব্দটাকে কখনো কি ভালো করে শুনেছো? বন্ধুরা, আজকের পর থেকে তুমি অবশ্যই এটা ট্রাই করবে একবার অন্তত। পড়তে বসার আগে কয়েকবার জোরে জোরে নিঃশ্বাস নাও ও নিঃশ্বাস ছাড়ো। নিঃশ্বাস নেওয়ার সময় পেট বাইরে বার হবে আর নিঃশ্বাস ছাড়ার সময় পেট ভিতরে ঢুকবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, যখন তুমি এটা করবে তখন নিঃশ্বাস ভিতরে যাওয়া আসার যে শব্দটা সেটা তোমাকে অনুভব করতে হবে। আর এই কাজটা কয়েকবার করার পর তুমি পড়তে শুরু করো। কিন্তু বন্ধু, এই কাজটা তোমাকে কেন করতে বলছি জানো? কারণ এটা করলে তোমার ব্লাডে যে স্ট্রেস হরমোন আছে সেটা কমে যাবে আর তোমার শরীর একটা নতুন ফ্রেশ এনার্জি তুমি পাবে। আর এই এনার্জিটা তোমাকে একটা পজিটিভ এবং স্ট্রং মাইন্ডসেট দেবে অনেক লম্বা একটা সময় পর্যন্ত পড়াশোনা করার জন্য। তাই আজকের পর থেকে অবশ্যই এই টিপসটা একবার অন্তত ফলো করো, দেখবে এর কি বেনিফিট পাও। তো বন্ধুরা, এই ছিল বিশেষ কয়েকটি কার্যকারী টিপস যেগুলো ফলো করলে তোমার পড়াশোনার কোয়ালিটি ও গতি অনেক বেশি বেড়ে যাবে আমি মনে করি। তো পরবর্তী তোমাদের জন্য এমন কি ভিডিও বানাবো যেটা তোমাদের লাইফে অনেক ভ্যালু অ্যাড করবে, কমেন্ট বক্সে সেটা অবশ্যই সেই টপিকটা অবশ্যই জানিয়ে যেও, যাতে তোমার পছন্দের ভিডিওটা আমি তোমার জন্য বানাতে পারি এবং তোমার লাইফে কিছু ভালো বেনিফিট আসে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যেও। এই কজন মাত্র দেখছো, তোমাদের একটু সাপোর্ট ছাড়া আমি এগাতে পারবো না। অবশ্যই ভিডিওটাকে লাইক করে যেও আর পরবর্তী কী ঢপ কী ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে জানিয়ে যেও। অনুপ তাহলে তোমাদের থেকে আজ এখানেই বিদায় চাইছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তোমার পছন্দের ভিডিওতে।